Good morning everyone, সবাইকে জানাই শুভ সকাল। তো চলে আসলাম কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আজকে একটা লাইভ ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো সলিড চোকারের মধ্যে লাইট ওয়েট সলিড চোকার। দেখো প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং কোন ডিজাইনই রিপিট হবে না। প্রত্যেকটা কালেকশনের ওয়েট এবং আজকের খবরের পেপার দেওয়া আছে অনুযায়ী যা রেট আসছে সে দামটা বলে দেবো। তো তোমরা দেখে নাও এই ডিজাইনটা ময়ূরের মধ্যে। তো এটার ওয়েট আছে চার গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম,
চল্লিশ হাজার নশো,
যার আজকের খবরের পেপার দর অনুযায়ী দাম চলে আসে চল্লিশ হাজার নশো অ্যাপ্রক্স। প্রত্যেকটা ইউনিক কালেকশন দেখাবো, সবই অ্যারাউন্ড চার থেকে পাঁচ গ্রামের মধ্যে সলিড চোখার। এই দেখো এটাও একটা ইউনিকের মধ্যে, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো সামথিং, পাঁচ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম।
চুয়াল্লিশ সাতশো,
এটার আজকের পেপার দর অনুযায়ী দাম চলে আসছে চুয়াল্লিশ হাজার সাতশো অ্যাপ্রক্স। তো এই দেখো সবই ময়ূর প্যাটার্নের মধ্যে রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক এইচ ইউআইডি যুক্ত। তো এটার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স চলে আসছে আজকে পেপার দর অনুযায়ী। এই দেখো একটা ইউনিক ফ্লাওয়ারের মধ্যে, এগুলো এক একটা গলায় ধরে থাকলেই একদম গলা ভরাট হয়ে থাকবে। তো এটার ওয়েট আছে চার গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, যা আজকে পেপার দর অনুযায়ী চল্লিশ হাজার দুশো অ্যাপ্রক্সে চলে আসছে।
চল্লিশ হাজার দুশো,
তো আরেকটা দেখো, এটা ফ্লাওয়ারের মোটিভে আছে। এই দেখো এটা ফ্লাওয়ারের মোটিভে আছে, এটা চকার হয়ে পড়তে পারো তোমরা, হাফ নেকলেস করেও পড়তে পারো। এটার ওয়েট আছে তোমার চার গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম মাত্র।
পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার,
এটা পঁয়ত্রিশ হাজার একশো অ্যাপ্রক্স চলে আসছে আজকের পেপার দর অনুযায়ী। এই দেখো তো এটা বাটার সরি সরি ময়ূর ময়ূরের মধ্যে আছে এটা। এটার ওয়েট আছে চার গ্রাম নশো দশ মিলিগ্রাম, এটা একচল্লিশ হাজার ছশো অ্যাপ্রক্সে চলে আসছে।
একচল্লিশ হাজার ছশো,
প্রত্যেকটা ডিজাইনেরই তোমরা ভ্যারাইটিস পাবে, কোনোটাই এক নয়।
এই দেখো, এটা চার গ্রাম নশো আশি মিলিগ্রাম রয়েছে।
বিয়াল্লিশ হাজার দুশো।
এটা বিয়াল্লিশ হাজার এটা বিয়াল্লিশ হাজার দুশো অ্যাপ্রক্সের মধ্যে চলে আসছে।
দুশো।
এটা বিয়াল্লিশ হাজার দুশো অ্যাপ্রক্সের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে, তোমরা কণিকা জুয়েলার্স থেকে পেয়ে যাবে। যারা যারা দেখছো, যারা যারা মনে করছো যে আমরা দূর থেকে দেখছি দাদা কিভাবে আমরা ঘরে বসে অর্ডার দিতে পারো, তো কণিকা জুয়েলার্স তোমাদের জন্য সেফ অ্যান্ড সিকিউরভাবে হোম ডেলিভারি অপশন নিয়ে এসে তোমরা চাইলে বাড়ি বসেও পেয়ে যাবে, কোনো রকম কোনো রকম কোনো প্রবলেম ছাড়া। এ দেখো, এই ডিজাইনটার ওয়েট আছে চার গ্রাম নশো নব্বই মিলিগ্রাম। এটা একটা প্রজাপতি মোটিফে রয়েছে, দেখো ভরাট কাজের মধ্যে দিয়ে।
বিয়াল্লিশ তিনশো।
বিয়াল্লিশ হাজার তিনশো অ্যাপ্রক্সের মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাবে কণিকা জুয়েলার্সে। এই দেখো, এটা আবার একটা ডিজাইন ফ্লাওয়ারের মধ্যে। এটার ওয়েট আছে চার গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম।
চল্লিশ হাজার নশো।
এটা চল্লিশ হাজার নশো অ্যাপ্রক্সে চলে আসছে। আজকে পেপার দর অনুযায়ী মজুরি জিএসটি টোটাল কমপ্লিট করে চল্লিশ হাজার নশো অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে মাত্র কণিকা জুয়েলার্স। এই দেখো আরেকটা ইউনিক কালেকশন, তোমরা এই ডিজাইনটা অনেকটাই পছন্দ করেছো। নিচে আপ অ্যান্ড ডাউন চেনের মধ্যে ময়ূরের মধ্যে ময়ূর প্যাটার্নে। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম।
বিয়াল্লিশ হাজার।
এটা বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে কণিকা জুয়েলার্সে। অবশ্যই তোমাদের যে কোনো কেনাকাটাতে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে থাকছে যে কোনো আকর্ষণীয় উপহার। দেখো, এটা রয়েছে আছে পাঁচ গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম।
ছেচল্লিশ হাজার চারশো।
এটা ছেচল্লিশ হাজার চারশো অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে কণিকা জুয়েলার্সে। যারা লাইভটা দেখছো ভাই তাদের অসংখ্য ধন্যবাদ, এবং তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো লাইভটা অতি অবশ্যই শেয়ার করে দেবে। এই দেখো আরেকটা ইউনিক কালেকশনের মধ্যে, তো এটা আছে পাঁচ গ্রাম দুশো দশ মিলিগ্রাম।
চুয়াল্লিশ হাজার দুশো।
এটা আজকে পেপার দর দর অনুযায়ী চল্লিশ হাজার দুশো অ্যাপ্রক্সে চলে আসছে। কালকেও কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে লাইভ ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।